বাংলাদেশ এবং পাকিস্তানকে সারা পৃথিবীর মানচিত্র থেকে আমরা মুছিয়ে দেব। বজরং দল হুঁশিয়ার করছে বাংলাদেশ পাকিস্তানকে।
रुको जरा, सबर करो।
এ কি হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া।
এবং আবারও বলছি, ভারতবর্ষ থেকে যারা পাকিস্তানের প্রেমী, যারা পাকিস্তানের গুণগান গাইছে,
হালার পুথালা,
যারা গাইছে বাংলাদেশের গুণগান, তাদেরকে বলে রাখছি, বজরং দল থেকে হুঁশিয়ার দিয়ে দিচ্ছি,
তোর কপালে একটা আমি উষ্টা মারুম,
আগামী দিনে তোমরা কিন্তু এই ভারতবর্ষকে ছাড়ো।
তোর মুখে আমি মুইতা দিমু।
চারিদিকে মুসলিম জনসংখ্যা বেড়ে যাচ্ছে, সেখানে কিন্তু আর পাঁচ সাত বছর দশ বছরের মধ্যে আমাদের অন্য কোথাও একটা ঠিকানা তৈরি করতে হবে, অন্য কোথাও পালিয়ে যেতে হবে, একদম পালিয়ে যাওয়া। এবং পালিয়ে যাওয়ার সময় প্রাণটা হাতে নিয়েই পালাতে হবে, আর কিছু সঙ্গে থাকবে না। আত্মীয় স্বজন, প্রিয় পরিজন, প্রতিবেশী কাউকে সঙ্গে নিয়ে এবার আর যাওয়া সম্ভব হবে না। আর নিজেরাও পালিয়ে গিয়ে প্রাণটা বাঁচানো যাবে কিনা সে নিয়েও যথেষ্ট সন্দেহ আছে।